একটা মানুষকে হত্যা করলে এই পরিমাণ এক এক হাজার স্বর্ণ মুদ্রা তাকে দেয়া দিতে হবে। অফিল আনফে, আর কেউ যদি নাক এজা আও আবা জাদাহু, যখন তার নাকটা একবারে গোড়া থেকে উঠে নিবে অথবা একবারে আও আবা ঘেরে ফেলবে করে জাদাহু কাটার দিক দিয়ে কাটা, মানে একবারে নাকটাকে এখান থেকে গোড়া থেকে কেটে লেছে, নাকের ছিদ্র মানুষ বাঁচবে, যেহেতু শ্বাস প্রশ্বাসটা তো আসবে। তো এরকম যদি নাকটাকে গোটায় উপরে মানে ওর মূল থেকে কেটে নেওয়া হয়, হত্যাকারী বা এই আহতকারী কেটে লাই, আর দিয়া তো মিয়া তো মিনাল এবলে, তাইলে একশো উট একে লাগবে। বুঝতে পেরেছ?
কেউ যদি নিজে নিজে
আর নিজেরটা পরে আসছে। মিনাল এবলে অফিল আসনানে, আর যদি দাঁতের ব্যাপারে হয় আর দিয়া তো এটাও দিয়াত লাগবে। সবগুলা দাঁত যদি উঠে ফেলে দেয়, সবগুলো দাঁত নিচের মাটির উপর সব দাঁত উঠে ফেলে দিলে তাকে একশো উঠ লাগবে। অফিস সাফা তাই নেই, আর যদি দুই ঠোঁট কেটে ফেলে দেয় আর দিয়া তো এটাও দিয়াত লাগবে একশো উট। অফিল বাইজা তাই নেই আর দিয়া তো, আর দুইটা ডিম অন্ড কোষ, ডিম বুঝো কি? মানুষের ডিম, বেটা ছেলের ডিম, অন্ড মানে ডিম, আন্ডা, কোষ যেখানে লেগে থাকে, কোষ মানে যেটা ওই স্নায়ুতন্ত্র একবারে খুব, কোষ মানে যেটা তো অনেক কিছু থাকে, মানুষের পূর্ণ অবয়বটা তার ভিতরে অন্ডকোষ, কোষ একবারে যেখানে মানুষের অবয়ব থাকে, অর্থাৎ এখানে এমন বীর্য তৈরি হয় যে কোটি কোটি বীর্য তৈরি হয়, আর এই বীর্যের মধ্যে আছে কোটি কোটি শুক্রকীট। এই শুক্রকীট গেল প্রত্যেকটা একটা শুক্রকীট একটা করে মানুষ, এই ডিমে মানুষ তৈরি হয়। মানব পিতা মাতা যখন কি করে সংঘর্ষ করে, সহবাস করে, তখন বীর্যটা এসে এখানে রিফাইন হয়ে এখানে বীর্য আকারে, মানে এর সাথে শুক্রকীটের মধ্যে বীর্য বীর্য আকারে একবারে এরা মিম্মা ইন দাফিক ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিম্মা ইন দাফিক। মানুষ যেন গবেষণা করে, মানুষ যেন দৃষ্টি রাখে, মানুষ দেখে তাকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে, কোন বস্তু দ্বারা সৃষ্টি করেছে। খুলেকা মিম্মা ইন দাফিক, খুলেকা মিম মা ইন দাফিক, তাকে প্রগতিশীল পানি, টাপাকতে হয়ে পানি, যেটা খুব দ্রুতগামী প্রগতিশীল পানি দিয়ে তাকে তৈরি করা হয়েছে।
তো এইভাবে যদি কেউ দুইটা ডিম অর্থাৎ অন্ডকোষ অথবা যেটাকে বাংলায় আমরা বলি দেশের ভাষায়, ওটা বলা যায় না, অন্ডকোষটাই ভালো ভাষা, এলাকাতে এক একটা ভাষায় একটা বলে, এটা এটা বইয়ের মানে এই নয়। অফিস জাকারে আর দিয়া তো কেউ যদি লিঙ্গ গোটা থেকে কেটে নেয় কি হয়? পেনিস, হ্যাঁ, দি পেনিস মানে head of the department of all মানে বডি, সমস্ত বডির হেড ডিপার্টমেন্ট হলো কোনটা? লিঙ্গ, পুরুষঙ্গ। এই পুরুষঙ্গ যদি কেউ কেটে ফেলে, সে একবারে সমূলে নিপাত করে দেয়, তাহলে তাকে একশো উট দিতে হবে। অফিস চলবে আর দিয়া তো। আর কেউ যদি মেরুদণ্ডের হাড্ডি ভেঙে দেয়, মেরুদণ্ড হাড্ডি ভেঙে দিলে মানুষটা বাদ। মেরুদণ্ডের হাড্ডি ভেঙে দিলে কি মানুষটা, আমার মামা শ্বশুরের হাড্ডি ভেঙেছিল, সাত মাস ভেলোরে থাকার পরও কিছু হয়নি, এমনি শরীর খাই দেয়, পায়খানা করার বাড়াতে হয় না, অনেক সময় পায়খানা করাইতে হয় দুদিন পাঁচ দিন সাত দিন পর, কিছু মানে অনুভব করতে পারে না, কথা টথা সবাই বলতে পারে কিন্তু এদিক থেকে এদিকে কিছু অনুভব করতে পারে না। তো এই মেরুদণ্ডের হাড্ডি ভেঙে দিলে তাকে একশো উট দিতে হবে। ওয়াফিল আইন আইনি আর দিয়া তো, দুই চক্ষু যদি কেউ উপড়ায় দেয়, দুই চক্ষু যদি উপড়ায় তাকেও একশো উট দিতে হবে। অফির রিজলে ওয়াহেদাতে, একটা পা যদি হয়, অফির রিজলিল ওয়াহেদাতে এক পা যদি তা কেউ নষ্ট করে দেয়, সম্পূর্ণ কেটে ফেলে দেয়, তাহলে নিসফুদ দিয়াতে তাকে পঞ্চাশ উট লাগবে, জরিমানা লাগবে, দিয়াতে দিতে হবে। অফিল মাউনাতে সুলুসুদ দেয়াতে, আর এমন একটা হাড্ডি বা মাথায় এমনভাবে মেরেছে যে হাড্ডির মস্তক পর্যন্ত, মাউনাত মানে মগজ দেখা যায়, হাড্ডির যেটা শ্বাস, হাড্ডির যেটা নির্যাস, মাথার মগজের দেখা যদি যায়, বাঁচা যায়, কিন্তু দেখা যায়, তাহলে পারে এই ধরনের মানে আহততে তিন ভাগের এক ভাগ অর্থাৎ তেত্রিশটা উট। অফিল জাইফাতে সুলুসুদ দিয়াত, আর আঘাত, এমন ধরনের আঘাত যেটা পেটের ভিতরে, অফিল যাক এমন ধরনের পেটের ভিতরে আঘাত যদি করে দেয়, অভ্যন্তরীণ আঘাত, সেই আঘাতের হলো সুলুসুদ দিয়াত তেত্রিশটা উট, সোয়া তেত্রিশটা। ওয়াফিল ওয়াফিল মুনাক্কালাতে খামসু আসারাতা মিনাল এবলে, আর মোলাক্কালা কোনো হাড্ডি যদি কি হয় স্থানান্তর হয়ে যায়, এমন মার মেরেছে হাড্ডিটা কি গেছে স্থানান্তর হয়ে গেছে, ভাঙেনি কিন্তু স্থানান্তর হয়ে গেছে, এরকম চাপা খায় কেঁচা খায়া যদি কি হয় চাপায় চিপায় যদি হাড্ডি হোটে লড়ে যায়, হাড্ডি হোটে লড়ে গেলে খামসু আসারাত আর মিনাল এবলে, এটাতে পনেরোটা উট, কয়টা দিবে? পনেরোটা উট। ওয়াফি কুল্লে ইসবাইন মিন আসাবিল ইয়াদে, হাতের প্রত্যেকটা আঙ্গুলে, এক একটা আঙ্গুলের বিনিময়ে যদি নষ্ট করে থাকে, পর রেজলে আর পায়ের আসার বিলাল এবলে দশটা করে উঠ, একটা উট একটা আঙ্গুলে দশটা উট, একটা আঙ্গুলে একটা দাঁতে পাঁচটা উট, একটা দাঁতে পাঁচটা উট, একটা আঙ্গুলে পাঁচটা উট।
দশটা দশটা দশটা।
অফিসের নে খামসুন, আর দাঁতে হলো পাঁচটা উট। মিনাল এবলে রাহুন নাসাই ওয়াদ-দারিমি ওয়া ফি রাওয়ায়াতি মালিকিন। ওয়াফিল আইনি খামসুনা, একটা চোখ যদি নষ্ট করে থাকে, কি গল্প করছ? অফিল আইনে, আর একটা চোখ যদি নষ্ট করে থাকে তাকে দিতে হবে পঞ্চাশটা উট। অফিল ইয়াদে খামসুনা, আর এক হাত নষ্ট করে দিলে তাকে পঞ্চাশটা উট লাগবে। অফিল রিজলে খামসুনা, আর যদি একটা পা নষ্ট করে দেয় থাকে পাও, তাহলে তাকে পঞ্চাশটা উট লাগবে। অফিল মৌজেহাতে খামসুন, আর যে কোনো একটা জায়গা থেতলে দিলে, আঘাত করে দিলে, এই প্রত্যেকটা থেতলা জায়গার বিনিময়ে কোন জায়গা থেতলাই দিলে, আঙ্গুল হোক, হাত হোক, পা হোক, কোন জায়গা থেতলাই দেয়, আর এই থেতলায় যা আহত করা দেওয়ার কারণে তাহলে তার জন্য পাঁচটা কোনো গোস্ত বা এ ধরনের কোনো হাড্ডি থেতলাই দিয়েছে কিন্তু ওগুলো আছে, এটাতে পাঁচটা উঠ। ওয়ান আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবিহি, তার বাপ শুআইব থেকে রাওয়াত করছেন, আর তিনি রাওয়াত করছেন আন জাদ্দি, তার দাদ থেকে, আন আমর হলো শুআইবের বেটা, আর শুআইব তার আন ইবনে শুআইবিন আন আমর ইবনে শুআইবিন আন আবিহি আন জাদ্দিহি, শুআইব তার যার দাদু থেকে রাওয়াত করছেন, ক্বালা ক্বাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মুওয়াজিহি খামসান খামসান, যত আহত আছে যেই হাড্ডিগুলাকে দেখা যায় বা এরকম থেতলে দেয়, এরকম যদি হ্যাঁ কোনো হালকা ই হয়, আহত হয়ে যায়, তাহলে পাঁচটা দিতে হবে ওট। অফিল আসনানে, হ্যাঁ অফিল আসনানে খামসান, আর দাঁতের ক্ষেত্রে বলা হয়েছে পাঁচটা করে ওট খামসান মিনাল এবলে। চলো পড়ো, এবার পড়ো।
وعن عمرو بن شعيب عن أبيه عن جده رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم في المواضع خمسا وفي الأسنان خمسا.
হ্যাঁ, কারণ হাদিস আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা জাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাবি আল ইয়াদাইনি ওয়া রিজলাইনি সাওয়াআন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ক্বালা জাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিরদানায়া হ্যাঁ বানায়া একবারে তাকে নির্ধারণ করে দিয়েছেন আসাবি আল ইয়াদাইনি দুই হাতের যে কোনো হাত আঙুল সমূহের ব্যাপারে, পরে জেলায় পায়ের আঙুল সমূহের ব্যাপারে সাওয়ান একটাই, পায়ের দশ পাঁচটা দশটা আঙুল, দুই পায়ের হাতের দশটা আঙুল, সমস্ত আঙুলের মান হলো সমান, যে কোনো একটা আঙুল ভাঙলেই বা কেটে ফেললে তাকে দশটা উঠ লাগবে। রাহু আবু দাউদ তিরমিজি ওয়ান কল। আর আব্দুল্লাহ বিন আব্বাস থেকে তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল আসাবিউ সাওয়াউন, সমস্ত আঙুল হলো সমান। ওয়াল আসা আল আসাবিউ সাওয়াউন, সমস্ত আঙুলের মান হলো সমান। ওয়াল আসনানু সাওয়াউন, আর দাঁত হলো সবগুলাই সমান। বত্রিশটা সর্বোচ্চ দাঁত, তার কম থাকে কিন্তু সর্বোচ্চ দাঁত হলো কতটি? বত্রিশটি। এই বত্রিশটি দাঁতের মান সমান, যে কোনো দাঁত ভাঙলে পাঁচটা করে উঠ। আহ আসানে আসানায়াত পজ্জারস, সানায় বলা হয় সামনেকার দুই দাঁত, উপর আর পিছনে, উপর আর নিচের, উপরটাকে সানাই অলিয়া বলা হয় আর নিচেরটাকে সানায়ে সোফলা। তারপরে চারিদিকে বলা হয় রাবায়া, তারপরে বলা হয় আনিয়াব, তারপরে জাওয়াহেক, তারপরে তাওয়াহিন, তারপরে আনিয়াব, তারপরে আজরাস। এই সকল দাঁত, মাড়ির দাঁত আর সানায়া দাঁত, এই সবগুলা দাঁতের সমান হলো সমান। সাওয়া ওয়াদ্দারসু সাওয়াউন হাজিহি ওয়া হাজিহি, এটা সাওয়াউন মানে এই যে আর উপরের দাঁত, নিচের দাঁত, ডানে বামে, আনিয়াব হোক, রাবায়া হোক, জাওয়া হোক, তাওয়াহেন যা হোক, সকল দাঁতের মান হলো সমান। ওয়ান আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন জাদ্দি আন আবি আন জাদ্দি ক্বালা খাতাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফাতেহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দিলেন বিজয় হয় যেদিন মক্কা, এই মক্কা বিজয়ের সময় তিনি বক্তব্য দিলেন। সুম্মা ক্বালা ইয়া সুম্মা ক্বালা আইয়ুহান নাস, তিনি ঘোষণা করলেন, ও লোক সকল, ও মাই পিপল, হে আমার জনগণ, আন্নাহু বিষয়টা এই কেলা হালফা বাদাল ইসলাম, ইসলাম গ্রহণ করার পরে কোনো হলফ চলবে না, কোনো আর হালফ চলবে না। হলফাটা কি জানিস? হলফটা এটা এক হেলফুল ফজুল, এই হলফটা ছিল শপথ। এক সম্প্রদায় এক কম আর এক কমকে যুদ্ধ বিগ্রহ দুঃখ কষ্ট সমস্ত চড়াই উতরাইয়ের সময়, চড়াই উতরাই গন্ডগোল, এক দলের সাথে আরেক দল মারামারি হচ্ছে, তখন তো খালি এটাই হতো, টাইম টু ইগনোরেন্স যেটাকে বলা হয় জাহিলিয়াত যুগ। এই যুগে সমস্ত খালি মারামারি হানাহানি ছিল। এই সময়ে করতো কি, এক দল আরেক দল আরেক দল আরেক দলের সাথে একটা চুক্তি হলফনামা করত, এ মর্মে যে তোমরা যদি কোনো আহত হও, বাধাগ্রস্ত হও, তাহলে আমরা তোমাদের সহযোগিতা করব, সার্বিক অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, হ্যাঁ যা দরকার, যুদ্ধ করে উট দিয়ে, খাদ্য দিয়ে, যত রকম সহযোগিতা করা লাগে তা করব। আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামকে যখন সে আবি তালেব যখন রেখেছিল, তখনও তাদের একটা কি ছিল, হলফ ছিল, তখনও এক চুক্তি ছিল। এক দল এসে হ্যাঁ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের যে নামে যে চুক্তি করা ছিল ওদের, ওই আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এই যেখানে হ্যাঁ আব্দে মানাফ দেখলো যে ও কিন্তু আগে দেখে যেটা হলফনামা ছিল কাবাঘরে লটকানো ছিল, যার কাছে ই দেওয়া হলো, মানে বনবাস দেওয়া হলো, কয়েদি মানে কয়েদখানা জেলখানা দেওয়া হলো, কিন্তু ওটা যে আস্তে আস্তে রুয়ে খেয়ে ফেলেছে, মানে ওটাকে যেভাবে হোক নষ্ট করে দেওয়া হোক আর রুয়ে খাওয়া হোক। তাই আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের এই আব্দে মানাফের এই গোষ্ঠী আবু তালেবের সাথে যে হলফনামা ছিল, এই হালিফ করলে কি, হালিফ হলে ব্যক্তিটা, উনি এসে দেখলেন মক্কার ঘরের কাবার ঘরের সমস্ত কাফেররাকে বললো, দেখো তোমাদের চুক্তিনামা নিয়ে এসো। চুক্তিনামা পাড়ে দেখছি চুক্তিনামাতে ওটা লেখা নাই, সব খাইয়া খেয়া ফেলে দিয়েছে, যেটা নাই অতএব সেটা এখন থেকে কি সে বা আবি তালেব থেকে আর থাকবে না। অর্থাৎ সেই পাহাড়ি ঘাটে, সেই পাহাড়ি মানে দুর্গম ঘাটিতে আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বংশরা কেউ আর পাহাড়ে বনবাস থাকবে না, জেলখানায় থাকবে না। তো এই ছিল হেল্প। ওই সময় এক দল আর এক দলকে কি করত, মানে এই হলফের মাধ্যমে হেল্প করত। হেল্প মানে ওখান থেকে হেল্প, সাহায্য করা, একটা হেল্প গেছে ইংরেজি সাহায্য করা। তা হলফ মানে হলো চুক্তি। যেমন সাদ, হযরত সাদ ইবনে মাজ, হযরত সাদ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বানু নাজিরকে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চম হিজরিতে যখন মহা তাকে মহাসারা করে, সেই মক্কা থেকে মদিনা থেকে প্রায় ছয় মাইল দক্ষিণ পূর্বে এই যে বানি নাজির, বানি কোরাইজা, এই বানি কোরাইজারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যে একটা হলফ ছিল, চুক্তি ছিল, যখন মদিনার সনদ লেখা হয়, এই সনদ লেখার সময় বানি কোরাইজারা এ মর্মে হলফ করেছিল, চুক্তি করেছিল যে কোনো বাহির রাষ্ট্রের শক্তি দ্বারা, কোনো বাহির রাষ্ট্র দ্বারা রাষ্ট্র দ্বারা আক্রান্ত হলে মদিনা, মদিনাকে সাহায্য করতে, সহযোগিতা করতে আমরা বাধ্য। কিন্তু এই রাষ্ট্রীয় চুক্তিটা এই বানি কোরাইজারা কি করেছিল, নষ্ট করে দিয়েছিল। কি করেছিল? নষ্ট করে দিয়েছিল। বুঝলেন কথাটা? হ্যাঁ, এই।